তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop। তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এমন ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এই যে আবার পিনকোডে পাঞ্চিং করা আছে, মেশিনটা কোথায় যাবে দেখতে পাচ্ছেন। আর এই গাড়িতে লোডিং হচ্ছে, মেশিনটা চলে যাবে ট্রান্সপোর্টে। তো আপনিও এরকমই বাড়িতে বসে মেশিন অনলাইন অর্ডারও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটার সাথে একটা যাবে পুহা পেনা রোস্টার, দেখতে পাচ্ছেন এই যে পুহা পেনা রোস্টার, পুরো কালার নতুন কালার হয়েছে এবং এটা তো পিনকোড পাঞ্চিং করা আছে দেখতে পাচ্ছেন। আর এর সাথে যা ফুল কমপ্লিট সেট আপ সব বড়ার ভিতরে এবং মোটর কার্টুনের ভিতরে ফুল সেট আপ ঢোকানো আছে। তো দেখতে পাচ্ছেন মেশিনটা আমার লাইভ ওয়ার্কশপ থেকে এর মেশিনটা লোডিং হচ্ছে। তো ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি ক্যাপাসিটি, আর তার সাথে একটা পুহা পেনা রোস্টার মেশিন। তো এরকমই আপনিও যদি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব নতুন থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশান আছে সেটাকে অন করে রাখুন, তাতে সমস্ত রকমের নোটিফিকেশান এবং নতুন আপডেট আপনি প্রথমেই পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন মেশিন আমার পুরোপুরি লাইভ লোডিং হচ্ছে আমার কারখানা থেকে, Maa Tara Engineering Workshop। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার মেশিন আমার কিন্তু হয়ে আছে। এই মেশিনগুলো আমি একে একে লোডিং দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমার বাড়ি থেকেই মানে হোম ডেলিভারি হবে, কিন্তু তিনি না কারখানা এসে না কিছু করে মেশিনটাতে তিনি অর্ডার করেছেন আর বাড়িতে বসে তিনি অর্ডার করেছেন। তো এরকমই যদি আপনিও বাড়িতে বসে অর্ডার করতে চান তো অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল সেই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশানটি সেটিকে অন করে রাখেন, সমস্ত রকমের আপডেট আপনি প্রথমেই পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন আমার মেশিন পুরো লোডিং হচ্ছে,
আরে কাঠটা সরাবার দরকার নাই, তোরা মেশিনটা মিডিল করে নে, দেখ ধারা করে দিবি।
দেখতে পাচ্ছেন আমার লাইভ ভিডিও হচ্ছে ওয়ার্কশপ থেকে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনিও যদি একটা ছোটোখাটো চিড়া মেশিন কি বা মুড়ি মেশিনের প্ল্যান খোলার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে যে কোনো নাম্বারে কল করুন। আর দেখতে পাচ্ছেন তাছাড়া বিভিন্ন রকমের রোস্টারের কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন এগুলো হয়ে গেলো আমার ছত্রিশ ইঞ্চি পোয়া পেনা রোস্টার। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কিন্তু মেশিনগুলো আমার রেডি করেছি, পুরো নতুন কালার রূপে দেখতে পাচ্ছেন। তার সাথে মুড়ি ভাইব্রেটার আছে, মুড়ি চান্না আছে। তো তার পাশে দেখতে পাচ্ছেন একটা ভাটি মডেল সাড়ে এগারো ফিট রিং রোস্টার মেশিন, এটাও লোডিং করা দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন মেশিনের হপার টোপার পুরো ফুল কমপ্লিট সেট আপ। তার পাশে একটা সাড়ে তেরো ফিট চার ইঞ্চি শ্যাপে মেশিন রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি মেশিন আপনিও ও নেবার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন। আর এই যে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে সে নাম্বারে কল করুন। দেখতে পাচ্ছেন পুরো জালি মেশিনের বানানো হচ্ছে, পুরো স্ক্রু মডেল জালি।
আর পুরো ফিনিশিংভাবে যে ওয়েল্ডিং, সেই ওয়েল্ডিংও কিন্তু আমাদের নিউ বয়েস থেকে নিউ বয়েস থেকে ওয়েল্ডিং আসছে, দেখতে পাচ্ছেন পুরো রানিং এবং ফিনিশিং ওয়েল্ডিং। আর এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সে যে কোনো নাম্বারে আপনি কল করুন। এবং লোহর মেশিন বলুন, এমএস মেশিন বলুন, সমস্ত রকমের মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে আমরা নিজেরাই তৈরি করে রাখি। দেখতে পাচ্ছেন ওয়ার্কশপে কাজ চলছে পুরো রকমের। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সমস্ত রকমের আপডেট এবং নোটিফিকেশান নেওয়ার জন্য অবশ্যই কল করুন। আর আপনি একটা বাড়িতে বসে যদি হোম ডেলিভারি নেওয়ার মেশিন চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন মেশিনের পুরো কাজ চলছে এবং এই যে দেখতে পাচ্ছেন একটা ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি রোস্টার আমার লোডিং হয়ে গেছে। তার সাথে পোহা পেনা রোস্টারটা যাবে। আর একই কাস্টমার ইনি বাড়ি থেকে অনলাইন বসেই মেশিনটা অর্ডার করেছেন। তো এটা আমরা চ্যান কপির মাধ্যমে মেশিনটাকে আমরা লোডিং করাচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়ি, তো দেখতে পাচ্ছেন আমার রোস্টার লোডিং হয়ে গেছে। তার সাথে পোহা পানা রোস্টারটি আমি লোডিং করাবো। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যে নোটিফিকেশানটা আছে সেটাকে অন করে রাখুন। আর যে কোনো মেশিনের জন্য জানকারি নেওয়ার থাকলে অবশ্যই আমার যে কন্ট্যাক্ট নাম্বার সে যে কোনো নাম্বারে আপনি কল করুন। আর মেশিনের সামান সম্বন্ধে আপনি জানকারি নেন। আর দেখুন আমি চ্যানকপির মাধ্যমে মেশিনটাকে কিন্তু আমি লোডিং করা দেখাচ্ছি আপনাদেরকে। এই মেশিনে আমার লোডিং হবে, দেখতে পাচ্ছেন মেশিন আমার কিন্তু পুরো লোডিং হচ্ছে। আর এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সমস্ত রকমের আপডেট এবং নোটিফিকেশান আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো দেখেন চ্যান কপির মাধ্যমে কিন্তু মেশিনটি আমার পুরো লোডিং করানো চলছে। এখন চ্যান কপির মাধ্যমে মেশিনটাকে আমি পুরো ঝুলিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার চ্যান কপির মাধ্যমে কিন্তু আমার মেশিন খাড়া হয়ে গেছে। এটা পোহা পেনা রোস্টার, এটা ছত্রিশ ইঞ্চি পোহা পেনা রোস্টার। দেখুন মেশিনটি আমার পুরোপুরি কাস্টমারের বাড়িতে যাবে। আর উনি বাড়িতে বসেই মেশিন অর্ডার করেছেন, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা মেশিন পাঠিয়ে রাখি। সাড়ে ছত্রিশ ইঞ্চি পোহা পেনা এবং তার সাথে দেড়শো থেকে দুশো কেজি এই ড্রাম রোস্টার। উনি এইটাতেই তিনি প্রথম প্রথম ব্যবসা শুরু করতে এ চাইছেন। তো ঠিক আছে, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা মেশিন ওনাকে আমরা হোম ডেলিভারি করে রাখছি। আর উনি না কাস্টমার কাস্টমার না আমার ওয়ার্কশপে এসেছেন, তিনি বাড়িতে বসে অর্ডার করছেন। তো এরকম যদি আপনারও আসার সময় না থাকে তো অবশ্যই আমার বাড়ি থেকে আপনি মানে আপনার বাড়ি থেকে আপনি মেশিনটাকে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার মেশিন কিন্তু পুরোপুরি লোডিং হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মেশিনটা আমার লোডিং হবে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আর বাড়িতে বসে মেশিন লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যে কোনো নাম্বারে যে কোনো নাম্বারে আপনি কল করুন। যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই যে কোনো নাম্বারে কল করে আপনি মেশিন সম্বন্ধে জানুন। আপনারও যদি একটা রোস্টারের প্ল্যান বলুন খোলানো আছে তো অবশ্যই জানুন, তার আগে জেনে নিয়ে আপনি মেশিন নিয়ে চিন্তা ভাবনা করুন। দেখতে পাচ্ছেন মেশিন আমার গাড়ি আস্তে আস্তে পেছনে আসবে এবং সে মেশিনটা লোডিং হবে। তো এরকমই আপনিও মেশিন নেওয়ার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কল করুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।